অভাব অনটনের সংসারে নানা বাড়িতে বড় হয়েছেন বৃন্দাবন। একবেলা খেতে পারলে আরেক বেলা খেতে পারতেন না। অথচ নকশাকারক পদে চাকরি পাওয়ার পর রাতারাতি তার ভাগ্যের চাকা ঘুরে যায়। এটা যেন চাকুরি নয়, আলাদিনের চেরাগ। এই চাকুরি পেয়েছিলেন নরসিংদী জেলা প্রশাসকের কার্যালয়ে। চাকুরি জীবনে অধিকাংশ সময় কাটিয়েছেন জেলা প্রশাসকের জমি অধিগ্রহণ শাখায়। তবে অল্প কয়েকদিনের জন্য বেলাবো ও শিবপুরে চাকুরি করেছেন তিনি। চাকুরির পাশাপাশি করেছেন অবৈধ ব্যবসা। জেলার যেখানেই জমি অধিগ্রহণ করা হয়, অধিগ্রহণের আগেই তিনি সেখানে নামে বেনামে জমি ক্রয় করেন। কম দামি সরঞ্জামাদি ব্যবহার করে পরে সেখানে বহুতল ভবন নির্মাণ করেন। সরকারের কাছ থেকে হাতিয়ে নেন তিন গুণ টাকা। বৃন্দাবনের সাথে আছে তারই এক সহকর্মী ও শরৎ সাহা নামে আরও একজন ইনভেস্টর। শুধু পাঁচদোনা ডাঙ্গা সড়ক থেকে এই চক্র হাতিয়ে নিয়েছে প্রায় পঞ্চাশ কোটি টাকা। জমি অধিগ্রহণের খবর পাওয়ার সাথে সাথে নাহার টেক্সটাইল নামে কারখানার এক ভবন তৈরি করে ফেলে। এই এক ভবন থেকে সতেরো কোটি টাকা বিল উত্তোলন করে চক্রটি। নম্বরবিহীন ইট, দশটা বালুর একটা ভাগে সিমেন্ট ও বাঁশের সাথে অল্প স্বল্প রড দিয়ে এসব ভবন তৈরি করে তারা। এই ভবনের কিছু অংশ এখনও অপকর্মের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এই পরিত্যক্ত ভবনে এখন মাদ্রাসা শিক্ষা কার্যক্রম চলমান বলে জানা গেছে। সড়কে এমন আরও একাধিক ভবন তৈরি করেছেন তারা। সরকারের কাছ থেকে বিল নিয়েছে প্রায় আরও ত্রিশ কোটি টাকা। এছাড়া ঢাকা সিলেট মহাসড়কে বারৈচা জয়নাল মেম্বারের জমিতে স্থাপনা তৈরি করে নয় কোটি ও বণিক সমিতির মার্কেটে থেকে আরও পাঁচ কোটি টাকা হাতিয়ে নিয়েছে বৃন্দাবন। শুধু এই ব্যবসা নয়, বৃন্দাবন মিথ্যা অভিযোগ তৈরি করার জন্য এক্সপার্ট। যারা একেবারেই এসব বোঝে না, প্রথমবার জমি অধিগ্রহণ হয়, তাদের বিরুদ্ধে এডিসি রেভিনিউয়ের কার্যালয়ে মিথ্যা অভিযোগ দাখিল করাই হলো তার মূল পেশা। অভিযোগ হলেই নিষ্পত্তি না হওয়া পর্যন্ত পরে আর জমির মালিক আর টাকা উঠাতে পারে না। অবশেষে ভুক্তভোগীরা তাকে পনেরো থেকে বিশ পার্সেন্ট দিয়ে অভিযোগ প্রত্যাহার করায়। এমন অভিযোগের অন্ত নেই, তবে সে থাকে একেবারে ধরাছোঁয়ার বাইরে। বৃন্দাবন চাকরিতে যোগদানের পর নরসিংদীর শিবপুর উপজেলার বারুইয়ালগিতে করেছেন তিনটি বাড়ি। আট শতাংশ জমিতে ডুপ্লেক্স বাড়িসহ তিন বাড়ির আনুমানিক মূল্য পাঁচ কোটি টাকা। নিকটতম প্রতিবেশী উত্তমকে অত্যাচার করে তাড়িয়ে দিয়ে সাড়ে চার শতাংশ বাড়ি ক্রয় করেছেন মাত্র চোদ্দ লাখ টাকায়। বারুইয়ালগি এলাকার হারিস খলিফার কাছ থেকে ক্রয় করেছেন চৌত্রিশ শতাংশ জমি ও মান্নান মেম্বারের নিকট থেকে ক্রয় করেছেন আরও বিয়াল্লিশ শতাংশ জমি, যার আনুমানিক মূল্য দেড় কোটি টাকা। ঢাকা মনোহরদী সড়কের পাশে উপজেলার কুমড়াদিতে আছে ছয় শতাংশ টিনশেড। এখানে ডিপো করে ভাড়া দেওয়া হয়েছে। এই জমির আনুমানিক মূল্য দেড় কোটি টাকা। একই উপজেলার মুনসেফেরচর ইটাখোলায় সন্ধানী মেডিকেলের পাশে ঢাকা সিলেট মহাসড়কের পাশে চার কোটি টাকা মূল্যের আট শতাংশ জমি ক্রয় করেছেন।
একই এলাকায় ইটাখোলা গাজীপুর রোডে কিবরিয়ার গরুর ফার্মের সাথে রয়েছে ষাট লাখ টাকা মূল্যের ছয় শতাংশ জমি। শুধু শিবপুর নয়, নরসিংদী সদরের সাহেবপ্রতাপে পুলিশ লাইন্সের পাশে আছে কোটি টাকার আট শতাংশ সম্পত্তি। বেলাবো উপজেলার নারায়ণপুরে ক্রয় করেছেন ষাট শতাংশ জমি। ঢাকা সিলেট হাইওয়ের পাশে এই জমিতে তিনি সিএনজি পাম্প করবেন বলে জানা গেছে। এই জমির বর্তমান বাজার মূল্য প্রায় দুই কোটি টাকা বলে জানিয়েছে স্থানীয়রা। এসব বিষয় জানার জন্য তাকে বারবার ফোন করলেও সে ফোন ধরেনি। হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেও সে কোনো উত্তর দেয়নি। তবে তার একাধিক সহকর্মী এই প্রতিবেদককে জানান, চাকরি হওয়ার পর সে পুরোটা সময় ধরেই জমি অধিগ্রহণ শাখায় ছিল। এখানে সব কলা কৌশল তার নখদর্পণে। অনিয়ম করে তাই রাতারাতি কোটি কোটি টাকার মালিক বনে গেছেন। বৃন্দাবনের একাধিক প্রতিবেশী জানান, নানা বাড়িতে অনেক কষ্ট করেছে সে। চাকুরি পাওয়ার পর রাতারাতি তার দিনকাল বদলে যায়। এখন সম্পদের তার অভাব নেই।
খুবই গরিব ছিল, একেবারে একবারে খুব গরিব ছিল। সেই চাকরিটা গিয়া এই চাকরিটা গিয়া পরে এইগুলা করছে, সব মোটামুটি ভালোই করছে। তিনতলা বাড়িটা, বাড়ি হলো তিনটা। হ্যাঁ, ফুরিন্দা একটা প্রতিষ্ঠানের জায়গা করছে, ফুরিন্দা বাস স্ট্যান্ড, তারপরে ফুরিন্দা বন্ধ কতটুকু জায়গা কিনছে, তারপরে বাড়ির কাছে ভিতরে জায়গা কিনছে। সব মোটামুটি ভালো টাকার মালিক আছে। আর জন্মস্থান বাড়ি হলো বুদ্ধপাড়া, কিন্তু হ্যাঁ নানার বাড়িতে আইসে আর বা ভালো হয়েছে, একশো আট চার মধ্যে বুঝা বুঝা খাইছে। আর এবার যে বিল্ডিংটার লগে যে একটা বাড়ি দেখেছো, এটা কিন্তু কিনছে গছ সহকারে সব বাড়ি হয়ে হ্যাঁ কিনে লাইছে। আবার এটা হ্যাঁ নিজে করছে বিল্ডিংটা ফার্স্ট তিনতলাটা, আবার হ্যাঁ কিনার মধ্যে কিনছে, বাড়ি পশ্চিম পাশে কিনছে, আবার এই সুরেন্দ্র বাস স্ট্যান্ড কিনছে, সুরেন্দ্র বন্ধ কিনছে। এইটা বলা ওই যে সন্ধানী হাসপাতাল আছে না, সন্ধানী হাসপাতালের সামনে কতটুকু জায়গা গেছে। চাকরিরা যে চাকরিরা করে পয়সাগুলো কামাই করছে, মনে করে যে রাস্তা যায় না এইগুলোর থেকে, মনে করি যে রাস্তাগুলো গেছে, গাজীপুরের রাস্তাগুলো গেছে, অন্য অন্য জায়গায় রাস্তা গেছে, ঘর দুয়ার একটা উড়াইছে, উড়াইয়া কন্টাক্ট কন্টাক্ট নিয়ে ট্যাপ খরচা করে ট্যাগ মার করেছে। ফলানের আগে করছে, কিন্তু ফলানের পরে আর কিছু করতে
টুকটাক জায়গা কিনা বাড়ি ঘর প্লট না করে বেচছে, আবার এটা ব্যবসা করছে তারা।
পরে গুলো বিক্রি করছে, বেচছে, হ্যাঁ এই ব্যবসাটা করে টাকাগুলো কামাই করছে। ওই যে রাস্তা হইছে, রাস্তার মধ্যে মনে করে একটা জায়গা কিনছে, আর একটা লোক লই লইছে, কিনছে, একটা বাড়ি করছে, হ্যাঁ হ্যাঁ এইগুলো কামাই করছে। এটা এই রাস্তাটা হয় সুমো করছে।
আনা মাহফুজ ইয়াশা, Nikhad Khobor, ঢাকা।